আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। মূলত বাংলাদেশ জামাত ইসলাম এমন একটি দল যে দলটি তারা সবসময়ের জন্য বেইমানের শিকার হতে হতে এসেছে। আমরা বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল যারা প্রত্যেকবারই বেইমানির শিকার হয়েছে। এই জামাত ইসলাম উনিশশো একানব্বই সাল থেকে বেইমানের শিকার হতে হতে এসেছে। উনিশশো একানব্বই সালে যখন স্বৈরাচার পতনের পর বাংলাদেশে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়, অর্থাৎ সেইখানে উনিশশো একানব্বই সালে বিএনপি এবং আওয়ামী লীগ যে নির্বাচনে মনে করা হচ্ছিল যে আওয়ামী লীগ হয়তোবা বিজয় হবে, এরকমই কিন্তু বাংলাদেশে বর্তমান বিএনপি যেভাবে আধিপত্য বিস্তার করেছে, ঠিক একই কায়দায় উনিশশো একানব্বই সালেও নির্বাচনের আগে আওয়ামী লীগ সারা বাংলাদেশে এরকম আধিপত্য বিস্তার করে তারা নিজেরা দাবি করছিল যে বাংলাদেশে তারা বিপুলভাবে তারা বিজয় লাভ করবে। কিন্তু দেখা গেল নির্বাচন শেষে এই আওয়ামী লীগ মাত্র অষ্টাশিটি আসন পেল এবং বিএনপি পেল একশো চল্লিশটি। বিএনপি তখনও কিন্তু ক্ষমতায় যাওয়ার মতো তাদের অবস্থা তৈরি হয় নাই, কিন্তু এই জামাত ইসলাম বিএনপির হাত ধরে বিএনপিকে এগিয়ে নিল। বিএনপির তখন আরো এগারোটি আসন দরকার ছিল, কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম আঠারোটি সিট পেয়ে তারা বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে বিএনপিকে ক্ষমতায় দিয়ে দিল। কিন্তু এক বছর যেতে না যেতেই জামাত ইসলামের আমির গোলাম আজমকে গ্রেপ্তার করা হলো। সমস্ত বাংলাদেশে এই ছাত্র শিবিরের নেতা কর্মীদেরকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই ছাত্র দলের হাতে নির্মমভাবে নির্যাতনের শিকার হয়ে হত্যা হয়েছে বহু জায়গায়, যেটা সব থেকে বেশি নির্যাতিত নিপীড়িত হয়েছে সেই উনিশশো একানব্বই এর পরে বিরানব্বই থেকেই কিন্তু শুরু হয়েছে তাদের পরে নির্যাতন। যদিও একটা সময় এসে এই পাঁচ বছর শেষে ছিয়ানব্বই সালে যখন খালেদা জিয়া নিজে ক্ষমতায় থেকে আবারও নির্বাচন করলো, তখন কিন্তু যুগপৎ আন্দোলনে আওয়ামী লীগের সাথে থেকেই এই জামাত ইসলাম ঐক্যবদ্ধভাবে ক্ষমতা থেকে নামালো সেই বিএনপিকে। নতুন করে আবার বারোই জুন নির্বাচন দিতে বাধ্য হলো। তখন সেই নির্বাচনে আবার কিন্তু এই জামাত ইসলাম আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে তারা আবার আওয়ামী লীগকে ক্ষমতায় এনে দিল। অথচ যাদের সুবাদে তারা ক্ষমতায় আসলো সেই আওয়ামী লীগ ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে তারাও সেই জামাতকে নিধনের জন্য জামাতের বিরুদ্ধে এত পরিমাণে অত্যাচার শুরু করেছে যে বিএনপিকেও তারা হার মানিয়ে দিয়েছে। এবং একানব্বই সালে তাদের সেই পরাজয়ের গ্লানি, যেখানে জামাত আওয়ামী লীগে যোগ দিলে হয়তোবা শেখ হাসিনা প্রধানমন্ত্রী হতে পারত, সেই ক্ষোভটা তারা ছিয়ানব্বই সালে জামাত তাদেরকে সমর্থন করার পরেও ক্ষমতায় বসেই জামাতের বিরুদ্ধে তারা নির্যাতন টর্চার শুরু করে দিল। তখন জামাত ইসলাম দেখলো যে আসলে বিএনপির থেকে আওয়ামী লীগ আরো ভয়াবহ অবস্থা তৈরি করেছে, যে কারণে আবার দুই হাজার এক সালে এসে বিএনপির সাথে আবার জোটবদ্ধ হয়ে বিএনপিকে আবারও ক্ষমতায় আনার জন্য এই জামাত ইসলামী কিন্তু কাজ করলো।
কিন্তু সেই তত্ত্বাবধায়ক সরকার আসলো সাত থেকে নয়, এরপরে আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, সেই একানব্বই দুই হাজার একের প্রতিশোধ আবার সেই জামাত ইসলামের পরে আবার শুরু করলো। কারণ তারা জানে বিএনপিকে হারাতে হলে জামাতকে তাদের থেকে আলাদা করতে হবে। যে কারণে এই আওয়ামী লীগ দুই হাজার নয় সালে আবার ক্ষমতায় এসেই এক বছরের মাথায় তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালত গঠন করে উনিশশো একাত্তর সালের যুদ্ধ অপরাধী সাজিয়ে জামাতের শীর্ষস্থানীয় নেতাদের বিরুদ্ধে তারা এই বিচারের নামে অবিচার শুরু করলো এবং তাদেরকে মিথ্যা সাক্ষী এবং বিভিন্ন রকম এই ভয় ভীত এরকম দেখিয়ে সাক্ষীদেরকে তাদের বিরুদ্ধে প্রস্তুত করে তাদেরকে সেই মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হলো, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হলো। জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতাদেরকে বাংলাদেশ থেকে চিরতরে তাদেরকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করলো। এবং এদের পিছনে আরেকটা সাহায্যকারী শক্তি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত। ভারতের সহায়তায় বাংলাদেশে আওয়ামী লীগ তারা এই জামাতকে একেবারেই নির্মূল করার ষড়যন্ত্র করলো। কিন্তু যেই সমস্ত দলগুলো আওয়ামী লীগ এবং বিএনপি বারবার তারা কিন্তু ক্ষমতায় গেল একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, প্রত্যেকটা সময় তারা কিন্তু সেই জামাতকে ব্যবহার করেই তারা ক্ষমতায় গিয়েছে। অথচ দুইটি দলই জামাতের সাথে এত ধরনের নিষ্ঠুর আচরণ করেছে যে জামাত আসলেই অত্যন্ত ভয়াবহ অবস্থায় তারা দিন কাটিয়েছিল। তাদের নেতাকর্মীরা যেভাবে জুলুম, অত্যাচার, নির্যাতন, খুন, গুম, এভাবে তারা তাদের জীবন, জনজীবন বিতৃষ্ণা করে ফেলেছিল। কিন্তু এখন নতুন করে আবার দুই হাজার এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েম, তিনিই কিন্তু ডক্টর ইউনূসকে প্রথম তিনিই ফোন দিয়ে তাকে কিন্তু বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়ার জন্য প্রস্তাব করেন। অর্থাৎ সেই জামাত ইসলামের ছত্রছায়ায় আবারও সেই ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি কিন্তু এই জামাতই তাকে ক্ষমতায় বসানোর প্রথম সূত্রপাত। এবং দেখেন, যখন এই ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগ ভারতীয় চাপ বিভিন্নভাবে সরকারকে নাজেহাল করে ফেললো। প্রায় শত শত এই দাবি দেওয়ার আন্দোলন নিয়ে সরকারকে যেভাবে একেবারে বিতর্কিত বা একেবারে একটা ভীত অবস্থায়, সন্ত্রস্ত অবস্থায় তাদেরকে যেভাবে রাখার চেষ্টা করলো, অর্থাৎ বাংলাদেশের এই সরকারকে একেবারে নাজেহাল করে দেওয়ার যে ষড়যন্ত্র চলতেছিল, সেখানে কিন্তু এই ছাত্র শিবিরের নেতৃত্বে এই হাসনাত আব্দুল্লাহ বা ছাত্রদের যারা, তারা যখন সরকারের পাশে এসে দাঁড়ালো, পরবর্তীতে কিন্তু বাংলাদেশের ছাত্র শিবিরের ছেলেপেলেরাই কিন্তু সর্বপ্রথম জামাত শিবিরই তাদেরকে সহায়তা করলো এবং তারা ওপেনে ঘোষণা করলো তারা সরকারের প্রত্যেকটা কাজে তারা সহায়তা করবে। অর্থাৎ সেই জামাতের উপর ভর করেই কিন্তু ডক্টর ইউনূসও কিন্তু ক্ষমতায় বসে আছে। এবং বিএনপি কিন্তু দেখেছেন তারা কিন্তু সবসময় এই সরকারের বিরুদ্ধে অনেক অনেক সময় অবস্থান নিয়েছে, তারা সরকারের সমালোচনা করেছে, সরকারের বিরুদ্ধে অনেক সময় আন্দোলন করার ঘোষণা দিয়েছে। কিন্তু জামাত ইসলাম একেবারে স্থিরভাবে পাথরের মতো হয়ে, মানে পাহাড়ের মতো হয়ে তারা এই সরকারের পাশে এসে দাঁড়ালো, যাতে সরকার নিজেকে কখনো অসহায় বোধ না করে। এমনকি ডক্টর ইউনূস তিনি কিন্তু একবার নাহিদকে, এই ছাত্রদের ডেকে কিন্তু একবার এই পদত্যাগ করার কথাও তিনি জানিয়েছিলেন যে আমি আর পারছি না, আমাদের দেশের যে পরিস্থিতি, সমস্ত রাজনৈতিক দলগুলো আমার বিপক্ষে চলে যাচ্ছে, কিন্তু ইসলামী দলগুলো সহ জামাত ইসলাম তারা কিন্তু তার পাশে ঐক্যবদ্ধ পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকলো। যে কারণে কিন্তু ডক্টর ইউনূস আবার নিজেকে তিনি এই সামর্থ্য মনে করলেন যে দেশ আবার পরিচালনা করা যাবে এরকম। কিন্তু এই অবস্থা এত কিছু জায়গায় প্রত্যেকটা জায়গায় সরকারকে টিকিয়ে রাখার জন্য যে জামাতের ভূমিকা অনস্বীকার্য, সেই জামাতই কি আবার এই ডক্টর ইউনূসের কাছ থেকেও কি আবার সেই বেইমানের শিকার হবে কিনা? কারণ আওয়ামীলীগ বিএনপির কাছ থেকে পরপর আমরা দেখতেছি যে প্রতি সময়ে সময় তারা এই বেইমানের শিকার হচ্ছে, কিন্তু ডক্টর ইউনূসকেও এই জামাত সহায়তা করে আবার কি দেখা যাচ্ছে বিএনপিকে কি আবার সেই এক এগারোর মতো কোনো পরিস্থিতি করে ক্ষমতা দিয়ে যাবে কিনা, এটা কিন্তু একটা সন্দেহ রয়েছে। জামাত কিন্তু এখন এই সরকারের বিরুদ্ধে তাদের একটা অভিযোগ যে এই সরকার নিরপেক্ষতা হারাচ্ছে। ডক্টর ইউনূসের ভিতরে এমন কিছু কর্মকাণ্ড সামনে এসেছে যেখানে এই বিশেষ করে লন্ডন বৈঠকটা নিয়ে বারবার এটি নিয়ে আলোচনা হচ্ছে। তা আমরা আশা করি যে বাংলাদেশে ডক্টর ইউনূস যতদিন ক্ষমতায় আছেন তিনি নিরপেক্ষতা বজায় রেখে এই বাংলাদেশে একটা সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে যাবেন, যেখানে বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা একেবারে পরিপূর্ণভাবে ফুটে ওঠে এবং বাংলাদেশে আওয়ামী লীগের বিচার সংস্কার সহ যেই যেই গুরুদায়িত্বগুলো ডক্টর ইউনূসকে দেওয়া হয়েছে, যাতে জাতি কখনো অন্ততপক্ষে এক এগারোর মতো মঈন ফখরুদ্দিনের মতো যাতে ডক্টর ইউনূসকে নিয়ে কেউ সমালোচনা না করতে পারে। এই বৃদ্ধ বয়সে এসে ডক্টর ইউনূস এমন কিছু করবেন না আশা করি ইনশাআল্লাহ, যে ডক্টর ইউনূসকে মানুষ খারাপ কিছু বলুক, কারণ ডক্টর ইউনূসের প্রতি বাংলাদেশের জনসমর্থন অত্যন্ত বেশি। যদিও ডক্টর ইউনূস নির্বাচিত কোনো সরকার নয়, কিন্তু তাদেরকে এই বিভিন্ন রাজনৈতিক ছত্রছায়ায় কিন্তু বাংলাদেশে তাকে সরকার পরিচালনা করতে হচ্ছে। তবে তার এই সরকার ব্যবস্থা ভেঙে গেলে, তার যদি ব্যর্থতা হতো, তাহলে সেক্ষেত্রে এই জামাতের ব্যর্থতা হতো, বাংলাদেশে প্রত্যেকটি রাজনৈতিক দলের ব্যর্থতা সামনে আসতো এবং এই বিপ্লবকে নস্যাৎ করা হতো। বিপ্লবের বিরোধী যে শক্তিগুলো ছিল তারা সবাই আবার বাংলাদেশে এসে তারা আবার নতুন করে এই ষড়যন্ত্র শুরু করত। কিন্তু সেক্ষেত্রে আমরা মনে করি অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামের যে ভূমিকা প্রত্যেকটা সময় আমরা দেখেছি, দেশের যখনই ক্রান্তির লগ্নে এসেছে তখনই কিন্তু জামাত তারা সোচ্চার হয়েছে, তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে রাজপথে থেকে এই সমস্ত ষড়যন্ত্রকে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকে তারা মোকাবেলা করেছে। আমরা আশা করি ডক্টর ইউনূসের কাছ থেকে এমন কিছু আমরা দেখতে চাই যেখানে ডক্টর ইউনূস যেন নিরপেক্ষতা না হারিয়ে তিনি সঠিকভাবে, শক্তভাবে তিনি তার সমস্ত বিষয়গুলোকে তুলে ধরতে পারেন। তিনি তার যেভাবে বাংলাদেশটাকে গড়ার ইচ্ছা বাংলাদেশের মানুষ পোষণ করতেছে, ঠিক সেইভাবে যেন ডক্টর ইউনূস করতে পারে এবং তার এই সাহায্যার্থে প্রত্যেকটি রাজনৈতিক দল যেভাবে ঐক্যবদ্ধ এখন আমরা দেখলাম গতকালকে, ঠিক একইভাবে যেন আমরা দেখি যে সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে মিলে মিশে সরকারকে সহায়তার পাশাপাশি দেশ গড়ার কাজে তারা সমর্থন যোগায় বা সকলে হাত মিলিয়ে যাতে দেশটাকে পরিবর্তন করা যায়। তবে ডক্টর ইউনূসের মাঝ থেকে আমরা কোনো রকম কোনো এই নিরপেক্ষতা নিয়ে কোনো প্রশ্ন আমরা দেখতে চাই না। বাংলাদেশের মানুষ যেন তাকে কখনো ভুল বুঝতে না পারে। ডক্টর ইউনূস এমন একটা নজির রেখে যেতে পারবেন বলে আমরা আশা করি যে বাংলাদেশের জনগণ বা তাকে আজীবন তাকে মনে রাখবে এবং ভালোবাসবে, এমন একটা কিছু তাকে করে যেতে হবে বাংলাদেশের জন্য। তা প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থাকে আপনারা ভিডিওর নিচে কমেন্টসে অবশ্যই জানাতে পারেন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।